আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠার নিচের অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠারে নিচে যে বলা হয়েছে বুঝতে চেষ্টা করি। সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। এখানে তোমরা বেশ কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর আমি সুন্দর করে তৈরি করে রেখেছি, চলো এখন তোমরা উত্তরগুলো দেখে নিবে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? এখানে সময়ে হবে, কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? এর উত্তর হবে না, আমরা কথা বলার সময় থেমে থেমে কথা বলি। শিক্ষার্থীরা, এখানে বানান একটু ভুল আছে, তোমরা এগুলো সংশোধন করে নেবে। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, এক নাগারে না বলে থেমে থেমে কথা বলি কেন? শিক্ষার্থীরা, আমরা কিন্তু এক নাগারে কথা বলি না, আমরা থেমে থেমে কথা বলি। এখানে প্রশ্ন হচ্ছে, আমরা এক নাগারে কথা না বলে থেমে থেমে কথা বলি কেন? এর উত্তরে তোমরা লিখবে, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য এক নাগারে না বলে থেমে থেমে কথা বলি। আমরা যদি এক নাগারে কথা বলি তাহলে বক্তা এবং শ্রোতা উভয়ের সমস্যা হবে, এ কথার অর্থ স্পষ্ট হবে না, আমরা যা বলছি শ্রোতা সেটা বুঝতে পারবে না। তাই আমরা এক নাগারে না বলে থেমে থেমে কথা বলি। গ নম্বর প্রশ্নে ছিল, সব কথা কি আমরা একই সুরে বলি? এর উত্তরে লিখবেন না, সব কথা আমরা একই সুরে বলি না। শিক্ষার্থীরা, এই যে আমি কথা বলছি, এর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য কিন্তু আমি একই সুরে বলি না। কোনোটা জোরে, কোনোটা আস্তে, কোনো কথায় আমি জোর দেই বেশি, কোনো কথায় জোর কম দেই, ঠিক আছে? অর্থাৎ আমরা একই সুরে কথা বলি না। ঘ, লেখার সময় দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদির প্রয়োজন হয় কেন? এর উত্তরে লিখবে, বাক্যে থামার স্থান নির্দিষ্ট করা, আবেগ প্রকাশ করা, অর্থ স্পষ্ট করা প্রভৃতির কারণে লেখার সময় দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদির প্রয়োজন হয়। উ নম্বরে বলা হয়েছে, দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদি চিহ্ন কি নামে পরিচিত? শিক্ষার্থীরা, এই যে আমরা দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন, সেমিকোলন এই চিহ্নগুলো পড়েছি, এই চিহ্নগুলো কি নামে পরিচিত? এর উত্তরে লিখবে, দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদি চিহ্ন জ্যোতিচিহ্ন নামে পরিচিত। চ নম্বরে, দাড়ি, কমা, প্রশ্নচিহ্নের মতো আর কি কি চিহ্ন তুমি চিনো?
এখানে তিনটি চিহ্নের কথা বলা হয়েছে, দাড়ি, কমা, প্রশ্ন চিহ্ন, এগুলো হচ্ছে জ্যোতি চিহ্ন। তো এরকম চিহ্ন ছাড়া আর কি কি চিহ্ন তুমি চেনো? এর উত্তরে লিখবে দাড়ি, কমা, প্রশ্নচিহ্নের মতো সেমিকোলন, বিস্ময় চিহ্ন, হাইফেন, ড্যাশ, কোলন, উদ্ধার চিহ্ন প্রভৃতি চিহ্নগুলো আমি চিনি। এই যে এখানে হাইফেন, ড্যাশ, কোলন, সেমিকোলন, উদ্ধার চিহ্ন, এই চিহ্নগুলো সম্পর্কে আমরা আগের ক্লাসে আগের পৃষ্ঠায় কিন্তু পড়েছি, তাই এই চিহ্নগুলো তোমাদের চেনার কথা। প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নিলে। আজকের ক্লাস আমি আর বাড়াবো না, আজ এখানেই শেষ করব। পরবর্তী ক্লাসে উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠারে এই জ্যোতি চিহ্নগুলোর কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।